ফারুক ভাই বলেছে বক্তব্য দেওয়ার জন্য, কিন্তু আমার গলার অবস্থা বেশ খারাপ, ঠান্ডা লেগেছে। তাই আজকের এই ১২তম নবীন দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি হুমায়ুন উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে যার বক্তব্য জ্বালাময়ী, যার বক্তব্য ফেসিবাদ আন্দোলন সংগ্রামে, যার বক্তব্য আমাদের সবসময় রাজপথে আমরা যারা কর্মী ছিলাম আমাদেরকে অনুপ্রেরণা জাগিয়েছিল। এবং আমি যখন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলাম, প্রতিটি কর্মসূচিতে আমাদের আজকে প্রধান অতিথি ফারুক ভাইকে আমরা সবসময় দাওয়াত করতাম তাকে, এবং সে আমাদেরকে সবসময় উৎসাহিত করে দিতেন এবং উনি প্রতিটি কর্মসূচিতে আমাদের থাকতেন। সে আমাদের আজকের প্রধান অতিথি, রাজপথের পরীক্ষিত সৈনিক, বিরোধী দলের সাবেক চিফ হুইপ, সেনবাগের কৃতি সন্তান জয়নুল আবেদিন ফারুক ভাই উপস্থিত আছেন। বগুড়ার কৃতি সন্তান, খুব ত্যাগী নেতা, আমরা এক সময় অনেক তার সাথে স্মৃতি আছে, সে আমাদের হারিস ভাই এবং নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমাদের রহমতুল্লাহ ভাই, যার প্রতিটি প্রোগ্রাম এই প্রেস ক্লাব অঙ্গনকে সবসময় আমাদেরকে উৎসাহিত করে দিয়েছেন। আমাদের সে রহমতুল্লাহ ভাই, ওলামা দলের নাম জানি কি ওলামা দলের? আলমগীর ভাই সহ আমাদের নবীন দলের বিভিন্ন জেলা থেকে আগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে খুব ভালো লাগছে এই কারণেই, আজকে নবীন দল খোলামেলা একটি পরিবেশে আপনারা আপনাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছেন। হয়তোবা গত বছর এই দিনে এই ফেসিবাদ শেখ হাসিনা সরকার ছিল, আমরা সেই সময় পালিয়ে বেরোতাম, আমরা ঘর থেকে বের হতে পারতাম না, আমাদের অসংখ্য মামলা ছিল, আপনাদের সাথেও হয়তোবা সেভাবে দেখা সাক্ষাৎ হতো না। এবং সেই সময় আপনারা কীভাবে করেছেন গত বছর আমার সেটা জানা ছিল না, কারণ আজকে সবাই মানে কি মুক্ত হওয়া পরিবেশে আপনারা আজকে খোলা এদিক ওদিক হাঁটাচলা করছেন এবং সুন্দরভাবে আজকে আপনাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি নবীন দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে।
নেতৃবৃন্দ, আমাকে যখন আপনাদের সভাপতি হুমায়ুন প্রতিটি প্রোগ্রামেই এই নবীন দলকে প্রতি সময় সে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে।
ঠিক।
আজকে তার যে বলিষ্ঠ নেতৃত্ব সেটা প্রমাণ করেছে আজকে আপনাদের এই উপস্থিতির মাধ্যমে দিয়ে।
ঠিক।
কারণ আমি জানতাম না, আমি যতটুকু জানতাম নবীন দল মনে হয় ঢাকার মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আজকে এসে দেখলাম যে নবীন দলের সারা বাংলাদেশের কমিটি অলরেডি এখানে আছে। এবং অনেক আমি বক্তব্য শুনছিলাম সবার থেকে, যে সবাই বিভিন্ন জেলা থেকে সুন্দর সুন্দর বক্তব্য দিচ্ছিলেন। সত্যিকার অর্থে এটা আমি নবীন দলকে আবার অভিনন্দন জানাই এবং হুমায়ুনকে আমি ধন্যবাদ জানাই যে তার এই নবীন দলকে আজকে সে একটি এমন পর্যায়ে নিয়ে গিয়েছে। আমাদের অনেক দল এরকম আছে সহযোগী, কিন্তু নবীন দলের হুমায়ুনের যে প্রচেষ্টা, এটাই বলা যায় যে সত্যিকার অর্থে হুমায়ুন একজন দক্ষ সংগঠক। নেতৃবৃন্দ, বক্তব্য আজকে আমাদের প্রধান অতিথি ফারুক ভাই দিবে। আমি শুধু সমসাময়িক ব্যাপার নিয়ে দুই চারটি কথা বলে বিদায় নিব। নেতৃবৃন্দ, আজকে আপনারা লক্ষ্য করেছেন এই ফেসিবাদ শেখ হাসিনা 17 বৎসর আমাদের অসংখ্য নেতাকর্মীকে গুম করেছে। ইলিয়াস আলী ভাই, আমাদের হিরু ভাই সহ, সুমন সহ, চৌধুরী আলম সহ আমাদের 6 থেকে 7 লক্ষ নেতাকর্মীকে গুম করা হয়েছে। আমাদের পার্টির মহাসচিব সহ আমাদের বহু নেতাকর্মীদেরকে, এই যে আজকের প্রধান অতিথি জয়নাল আবেদিন ফারুকরে, মানে লোকচক্ষে সারা বাংলা পৃথিবী দেখেছে তাকে কিভাবে পুলিশ নির্যাতন করেছে, কিভাবে তাকে মেরেছে। একজন সাবেক চিফ হুইপ ছিলেন, তাও কি জাতীয় সংসদের মতো এলাকায়, একটি পবিত্র এলাকা, তাকে কীভাবে লাঠিপিটা করেছে, কীভাবে তার উপর অত্যাচার করেছে, সে তখন আপনারা বুঝতে পারেন এই ফেসিবাদ শেখ হাসিনা বাংলাদেশে যে জুলুম অত্যাচার করেছে সেটা পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় আছে কি না সন্দিহান। আজকে আমরা কি দেখতে পেলাম? মাত্র 22 থেকে 25 দিনের মাথায় এই দেশের ছাত্র সমাজ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, তারপরে ভ্যানওয়ালা এবং সমস্ত সবাই মিলে এই ফেসিবাদের বিরুদ্ধে একত্রিতভাবে আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদকে বাংলাদেশ থেকে বাধ্য হয়েছে পালিয়ে যাওয়ার জন্য। তারপরেও আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এই ফেসিবাদ শেখ হাসিনা গত 3 দিন আগে একটি ভিডিও অডিও বের হয়েছে, লন্ডনে সে কথা বলেছে, ভিডিও দিয়েছে, সেখানে সে বলেছে আমার কি অপরাধ, আমি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আমি করেছি, আমার নাকি সেখানে বিচার হবে। আরে বেটি, আপনার কি অপরাধ আপনি জানেন না?
আপনি 1971 সালে কোনো প্রমাণ ছিল না, তাদের ফাঁসি দিয়েছেন। আর আপনি জলজন্ত মানুষগুলিকে কীভাবে গুলি করে হত্যা করেছেন পাখির মতো, সেটা তো এই দেশের মানুষ দেখছে। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে স্বচ্ছ বিচার দাবি করি, তার প্রমাণ তারা দেখিয়েছে। আপনি যার কথা বলেছিলেন যে লন্ডনের যে আইনজীবী গতকাল সে এসেছে, তাকে তো তখন এই বিচারের সময় আসতে দেন না, জামাতের বিচারের সময়, কিন্তু তাকে এই বর্তমান ফেসিবাদ, এই বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার তাকে আসার অনুমতি দিয়েছে এই কারণে যে একটি স্বচ্ছ বিচার কাজ দেখানোর জন্য। আজকে আমরা এই গণহত্যাকারী শেখ হাসিনা সহ শেখ হাসিনা যেসব মন্ত্রীরা, দলের লোকরা যারা আজকে গণহত্যা জড়িত, তাদের বিচার বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ হবেই, হবে, হবেই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আরেকটি কথা বলবো। আজকে শেখ হাসিনা চলে গিয়েছে, আজকে ভারত তাকে আশ্রয় দিয়েছে, ভারত তাকে সামনে নিয়ে আজকে যে যে কাজগুলি করছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বর হুমকির যে কাজগুলি তারা করে যাচ্ছে। আমাদের আগরতলার হাই কমিশনের উপর হামলা করা হয়েছে, আমাদের দিল্লিতে আরএসএস দ্বারা আমাদের সে দিল্লি এমবাসির উপর আক্রমণ করা হয়েছে এবং প্রতি জায়গায় ফেনী বলেন, সিলেট বলেন, আজকে দিল্লিও ওইখানে বর্ডার এলাকা থেকে তারা আরএসএস থেকে শুরু করে বিজেপির নেতৃবৃন্দরা, হিন্দু সম্প্রদায়ের লোকরা তারা সেখানে এসেছে, সারা এখানে এসেছে, এসে আমাদেরকে স্বাধীন, আমাদেরকে ভয় ভীতি দেখালো। আমরা ভারতকে বলে দিতে চাই, 1971 সালে দেশের মানুষ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আমাদের কোনো ভয় ভীতিকে আমরা কোনো ভয় পাই না। এই দেশ 52-র ভাষা আন্দোলন করেছে, 69-এর গণ অভ্যুত্থান, 90-এর গণ আন্দোলন, সর্বোপরি 5ই আগস্ট এদেশের মাসুম বাচ্চারা দুই হাত লাঠি দিয়ে বন্দুকের গুলির মুখে যেভাবে মোকাবেলা করেছে, এই ভয়ভীতি দেখায় বাংলাদেশের আমাদেরকে দমাতে পারবেন না। আমরা প্রয়োজন বোধে ভারত যদি মনে করে বাংলাদেশকে একটি ছোট দেশ মনে করে, তাহলে বোকার স্বর্গে বসবাস করবে। কারণ ভারতকে মনে রাখতে হবে, তারা ভুটান, শ্রীলঙ্কা, নেপাল সমস্ত দেশকে তারা হারিয়েছে এবং বাংলাদেশকেও তাদের এই শোষণের জন্য বাংলাদেশেও তাদের হাত ছাড়া হয়ে গিয়েছে। ভারত যদি মনে করে আমরা আমাদেরকে ঘিরে রাখছে, ভুল, আমরা তাদেরকে ঘিরে ফেলছি এই পশ্চিমাঞ্চলে। প্রয়োজন বোধে আমরা সবাইকে নিয়ে সেভেন সিস্টার বলেন আর 10 টেন সিস্টার বলেন, সমস্ত সিস্টার একসাথে হয়ে ভারতের এগেনস্টে আমরা বাধ্য হব, আমরা এই যুদ্ধ ঘোষণা করব। ইতিমধ্যে আমাদের অঙ্গ দলগুলি কলম লং মার্চ শুরু করে দিয়েছে। বিএনপি কলম আমরা আনুষ্ঠানিকভাবে ভারতের এগেনস্টে কোনো কিছু এখন থেকে বলিনি। আমাদের শুধু ওই আপনার সহযোগী সংগঠন অঙ্গ দলগুলি ঘোষণা দিয়েছে, আর এই সহযোগীরা বিএনপি যখন ঘোষণা দিবে, আপনারা ভারত যতই মনে করে শক্তিশালী, আর আমরা যেটুকু জানতাম ভারত বলে একটি গণতান্ত্রিক মনা দেশ এবং মোদিকে জানতাম, কিন্তু মোদি একটা চা দোকানদার, একটা রিক্সা, একটা চা দোকানদার, সে যে মূর্খ, তার প্রমাণ সে দেখিয়েছে। আরে মিয়া, আপনি সম্পর্ক হবে ভারতের জনগণ আর আমাদের জনগণের সাথে। আপনি একটা শেখ হাসিনা যে দেশ থেকে পালিয়ে গিয়েছে, আপনি তাকে নিয়ে নাচানাচি শুরু করলেন, তার মাধ্যমে তাকে দিয়ে এসে আপনি যে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে ইসকন দিয়া, ইসকন বিভিন্নভাবে আপনি আবির্ভাব হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কোনোটাই সফল হয়নি, সফল হতে দেবে না। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের কলম কেউ আর দেখতে চায় না। কারণ তাদের কুকীর্তি গেলাম, তাদের শাসন বাংলাদেশের মানুষ দেখেছে। আওয়ামী লীগ দিয়ে ভারত যদি মোদী সরকার মনে করেন যে আওয়ামী লীগ দিয়ে আপনারা ভারতকে, বাংলাদেশকে দখল করবেন, আপনাদের ভুল ধারণা। এখনও সময় আছে, আপনারা নিজেরা শুধরান। ভারত একটি গণতান্ত্রিক বড় দেশ, আমরা চাই প্রতিবেশী দেশ গণতান্ত্রিক আচরণ করবে, আমরাও তাদের সার্বিক সহযোগিতা করব। কারণ আমরা দেখেছি তাদের ভারতের পররাষ্ট্র সচিব এসেছে, আমাদের সচিব টু সচিব কথা হয়েছে, তারপরেও আগে বেরিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে। এখনও বাংলাদেশের মানুষের যে কার্টিসি সেটা কোনো দেখিয়েছে। কোনোদিনও সচিব প্রধান উপদেষ্টা দেখা করার কোনো প্রয়োজন নেই, তারপরেও আমাদের প্রধান উপদেষ্টা সেটা প্রোটোকল ভেঙে তার সঙ্গে সাক্ষাৎ করেছে। কেন? আমরা চাই প্রতিবেশীদেরকে নিয়ে একসাথে থাকার জন্য একটি সুন্দর পরিবেশ, কিন্তু আপনারা যদি সেই সুন্দর পরিবেশটা বজায় না রাখেন, তাহলে তো খেসারত আপনাদেরই দিতে হবে। আমাদের ন্যায্য পানির হিসাব দিতে হবে, আমাদের বর্ডারে যে কিলিং বন্ধ করতে হবে, এই সমস্ত কিছু আপনাদের বন্ধ করতে হবে। আর নয় বাংলাদেশের মাটি মানুষ যখন ফুঁসে উঠবে, আপনারা কলম কোনো রকম টের পান, কোনো রকম পার হওয়ার কোনো সুযোগ পাবেন না। তাই নেতৃবৃন্দ, আজকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন, আপনারা খুব শীঘ্রই খুব শীঘ্রই অল্পের মধ্যে সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ দাখিল করেন, নির্বাচন দিন, দেখেন এইসব অপতৎপরতা, অপরাজনীতি সব কিছু বন্ধ হয়ে যাবে। এবং বাংলাদেশের মানুষ গত 17 বছর ভোট দিতে পারেনি, বাংলাদেশের মানুষ তাদের আকাঙ্ক্ষা একটি ভোট দেওয়ার, সে ভোট দেওয়ার অপেক্ষা তারা আছেন। আপনারা রোডম্যাপ চালু করেন, দেখেন ইনশাল্লাহ বাংলাদেশের সমস্ত ঠিক হয়ে যাবে। বাংলাদেশ একটি উন্নয়নমুখী দেশ হবে এবং সেই নির্বাচনে যেই ক্ষমতায় আসুক, বিএনপি আসলে বিএনপি আসবে, যদি অন্য দল আসে আসবে, কিন্তু একটি নির্বাচনের রোডম্যাপ দাখিল করুন অবিলম্বে, সেটা ঘোষণা করে সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের নিবেদন। সংগ্রামী নেতৃবৃন্দ, আরেকটি কথা পরিশেষে বলবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মামলা, ডক্টর ইউনূস সাহেবের নামে যে মামলা হাইকোর্ট থেকে উইথড্র করা হয়, প্রত্যাহার করা হয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং গণতন্ত্রের মানসকন্যা, যে নাকি 90-তে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। এক মিনিট, এক মিনিট, বন্ধ করেন, বন্ধ করেন। যে নাকি 90-এর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন 9 বছর করেছে, তার আপোষহীন নেতৃত্বের জন্য আজকে বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, সংসদীয় পদ্ধতি পেয়েছি। তারই জ্যেষ্ঠ সন্তান এবং যার নেতৃত্বে 5ই আগস্ট যে পূর্বে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, যার নেতৃত্বে ফেসিবাদ শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, তার মামলা অবিলম্বে প্রত্যাহার করে আমাদের মাঝে তার রাজনীতি করার সুযোগ করার জন্য আমি অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার কাছে বিশেষ অনুরোধ করছি। আর যদি না করেন, তাহলে আমরা বাধ্য হব আন্দোলন সংগ্রামের দিকে যাওয়ার জন্য। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের ফারুক ভাই বক্তব্য দিবে। আমি আজকে নবীন দলের আবারও সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।